নিয়ে গিয়ে করে দেখাতে হবে, আর তারপর এক্সামে আবার নতুন করে বানাতে হবে।
তো ওইটার লিঙ্ক পাঠিয়ে দিয়েছে যে মাস্কটা কেমন ভাবে তৈরি হবে।
আর কি কি জিনিস দিয়ে তৈরি হবে, তুমি যেমন চাও তেমন বানাতে পারবে।
ওটা কোনো ডেফিনেশন নেই তো, যেমন খুশি তেমনই করতে পারবে। তো তো এই বাবিনকে স্কুল থেকে নিয়েছি, নিয়ে এখন বাজারের দিকে যাবো, তারপর বাড়ি যাবো। মাথা ছাড়া 250। ফ্রিজে থাকলেও থাকবে না। তো তার এখন বায়না কাঁঠাল খাবে।
না বাবা, তুই দেখে দেখে দেখবি আর রেখে দিবি, তাহলে আরো অনেক 2-3 দিন।
ওর আজকে কি মাথায় ভূত চেপেছে, কাঁঠাল দেখে কাঁঠাল খেতে ইচ্ছে করেছে। খুলে তারপরে তো টান, ওইভাবে কেউ টানে? এটা কোথায়, ব্রেসলেটটা কোথায়?
ওইটা খুলে আসি বলে আমি পেন্সিল বক্সে রেখেছি।
বাবা, স্কুলে আবার ব্রেসলেটও খুলে যায় আজকাল। তো এই জাস্ট বাবিনকে নিয়ে স্কুল থেকে ফিরলাম, তখন কিচেনের দিকে যাব, কি কি বাজার করলাম চলো তোমাদেরকে দেখাই। উফ, বিধ্বস্ত গরম লাগছে। আর আজকে একটা ইনসিডেন্ট ঘটেছে বাজারে, তোমাদেরকে বলি। এই যে আমার দুষ্টু বাবিন, সে একজনকে মানে কাঁঠাল একটা দাদা বিক্রি করছিল, তো তাকে কাঁঠাল ছাড়াতে দেখে বলছে মামা আমি কাঁঠাল খাবো। কিন্তু এতবার আমাদের বাড়িতে কাঁঠাল আনা হয়েছে, একবারও সে মুখে দিয়ে দেখেনি যে কেমন টেস্ট বা কেমন খেতে। আজকে জানি না কেন হঠাৎ করে তার কাঁঠাল খেতে ইচ্ছা করলো।
ওমা ওমা, এটা প্রথমবার খাইছি না, একবার খেয়েছিলাম, বম্মা বানিয়েছিল,
একবার খেয়েছিলে? ও মামা বানিয়েছিল। তো বাজার থেকে কি নিলাম চলো তোমাদেরকে দেখাই।
মানে এনেছিল।
তো নিয়েছি হচ্ছে এখানে এক আটি কলমি শাক, আর এই যে এটার মধ্যে আছে হচ্ছে মাছ, আর এই যে সেই কাঁঠাল যেটা আজকে আমার ছেলের বায়নাতে কেনা, এই যে বেশ খাজা কোয়া ভালোই আছে। আর নিয়েছি হচ্ছে আলু, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। যেহেতু মাছের সাথে একটু মাছের ডিম নিয়েছি, মাছের ডিমের বড়া করবো রুই মাছ। তো এই ছিল আজকে আমার বাজার। তো চলো ওগুলোকে এখন মাছ টাছগুলোকে ধুই। তো সকালে টিফিনে রুটি বানিয়েছিলাম, এখন একটু আলু ভাজবো। টিফিনে আজকে খাওয়া হবে হচ্ছে আলু ভাজা আর রুটি। তো এই যে টিফিন নিয়ে বসে পড়েছি, টিফিনে আছে হচ্ছে রুটি, আলু ভাজা, চা, আর এই যে কাঁঠাল যেটা আমার দুষ্টু বাবিন কিনেছে সেটা। তো মাছের ঝোল জাস্ট এই নামালাম, আলু দিয়ে মাছের ঝোল করলাম। এখন কলমি শাক ভাজছি। আর একটা জিনিস আজকে করবো, মাছের ডিমের বড়া। তোমাদেরকে তো বললাম, তো সেটাকেও ম্যারিনেট করা হয়ে গেছে। তো সেটা তোমাদেরকে দেখাই কেমন করে ম্যারিনেট করেছি। তো এই যে কলমি শাক ভাজা চলছে, আর শাকটা ভাজতে ভাজতে কড়াটাও একটু পুড়ে গেছে। আর এই যে মাছের ঝোল, মাছের ঝোলটা শুধু আজকে আলু দিয়ে করেছি। আর এই যে ডিমটা ম্যারিনেট করে রেখেছি, ডিমের মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি, আর হচ্ছে যে ধনে পাতা, আর একটু বেসন আর চালের গুঁড়ো, নুন হলুদ ব্যাস দিয়ে এটাকে মাখিয়ে রেখেছি যাতে টেস্ট।
তো এই যে ডিমটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, বড়াগুলো করছি খুব আলতো হাতে, একদম ছোট্ট ছোট্ট করে। যেহেতু ব্যাটারটা একটু মানে পাতলা হয়ে গেছে সেজন্য বেসনটা আমি খুব বেশি ব্যবহার করিনি, কেন বেসন বেশি দিলে না মানে ভ্যাবভ্যাদে হয়ে যায়, তখন ডিমের আর কোনো টেস্টই পাওয়া যায় না। সেজন্য হালকা একটু বেসন দিয়েই যতটা বাইন্ডিং হয় ঠিক ততটাই দিয়েছি। ডিমের বড়াটা হয়ে গেলেই বাবিনকে খেতে দেবো আর আমিও খাবো। তো কারা কারা মাছের ডিমের বড়া পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে মাছের ডিমের বড়া খেতে, মানে এটা গরম ভাতে আর কিছু চাই না আর সাথে। চলো বড়াগুলো চটপট বানিয়ে নিই। দুষ্টু মাম্মাটা, ও মাম্মাটা, আর চকোলাভা কেক, এটা চকোপাই তো, এটা কি চকোপাই? এটা দুধ পাই, এটা দুধ পাই, এটা সোনার পাখি। গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে সারাদিনের ব্লগ শুট হয়ে গেছে, বাট আমি এন্ট্রো দিতেই ভুলে গেছি। তো এখন সন্ধ্যেবেলায় জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, আর বাবিন এখনো ঘুমাচ্ছিল, উঠলো। তো এখন ও হচ্ছে একটু মুড়ি খাবে, সেজন্য আমাকে বললো মামা আলু ভাজো। আলু ভেজেছি, ওকে এখন মুড়ি দিয়ে মেখে দেবো মুড়িটা। আর ওর পাপা ওখানে বসে ফোন ঘাঁটছে। তো গোল গোল করে ওর জন্য আলু ভেজেছি একটু আগে আমি, ঘুম থেকে উঠে বলছে প্রথমে গোল গোল আলু ভাজা দিয়ে মুড়ি মেখে খাবো। তো এই যে এখন থেকে মুড়ি দিয়ে ঝোল ভাজা দিয়ে মেখে দিতে হবে। তো এই যে আটা বের করে নিয়েছি, রুটি করবো এখন। তোমাদেরকে একটু আগে বললাম না, মানে দুপুরের পর থেকে শরীরটা আমাদের খারাপ লাগছে, নাক ফাক প্রচণ্ড গলা ফলা ব্যথা করছে, এখন আরো বেশি করছে। তো রুটিটা করে নিয়ে একটু স্টোরে যাবো, দুটো ওষুধ আনবো, নাহলে রাত্রে ঘুমাতে পারবো না। মাথাটা প্রচণ্ড পরিমাণ মানে ধরে যাচ্ছে কেন জানি না, এরকম হঠাৎ করে কেন হলো। আমিনের ম্যাম এই জাস্ট পড়িয়ে গেল, তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে একটু স্টোরে ওষুধ আনতে।
ম্যাম ওটা ভুল বানিয়ে দিয়ে
মাথাটা যেন আরো সময় যাচ্ছে, মাথাটা প্রচণ্ড পরিমাণ ধরে যাচ্ছে, মেডিসিনটা আনতেই হবে।
স্কুলের ম্যাম কিছু করেনি, বাড়ির ম্যাম, স্কুলের ম্যাম ওইটা।
চলো তো এই এলাম স্টোর থেকে, এই যে আন্টিকে বললাম যেরকম সর্দি মাথা ব্যথা, তো দুটো ওষুধ দিল, বলছে খেলে কমে যাবে, আর যদি না কমে তো ইনস্ট্যান্ট ডক্টর দেখাতে, কারণ এটা এখন ভাইরাল ফিভারের দরুন হচ্ছে। মানে সাডেনলি কোথাও কিছু না, আমি পুরো ফিট, দুপুরবেলা খাওয়ার পর থেকেই আমার শরীরটা এরকম হচ্ছে, মানে এদিকে ঘামছি কিন্তু আমার শরীরে কষ্ট হচ্ছে। তো চলো এখন এই মেডিসিনটা খাবো, খাওয়ার আর আমার কিছু ইচ্ছা নেই। তো আজকেকার ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সাথে ভালো থাকবে, আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগ নিয়ে। প্লিজ সবাই।